আসসালামু আলাইকুম অল বিউটিফুল অ্যানিম্যাল লাভার্স। তো আপনাদেরকে আজকে নিয়ে আসছি খাঁচার পাইকারি একটা শপে। তো দোকানের ওনার আমাদের সাইফুল ভাইয়ের সাথে পরিচিত হব।
ভাই চট্টগ্রামের ভিতরে কম দামি খাঁচা কিনা আমাদের থেকে দেবো, আমরা পুরো চট্টগ্রামে খাঁচা পাইকারি করি। আর বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে খাঁচাগুলো আমরা ডেলিভারি করতে পারি। আমাদেরকে অনলাইনে মোটামুটি সবাই চিনে। আর কবুতরের জগতে, পাখির জগতে আমাদের নাম বললে শতের ভিতরে 80 জন চিনবে আমাদেরকে। নাম বলে দেখবেন শুধু আমাকে মানুষ চিনে কিনা। আমাদের এখানে সকল ধরনের খাঁচা বানানো হয়।
আচ্ছা ভাই, আপনার দোকানে যে ইয়াগুলো, আমি খাঁচার দাম বলি না নাকি আরেকটা যেহেতু ভিডিও বানাইছি এটাতে জাস্ট এই খাঁচার এগুলো টাচ আপ দিব, টাচ আপ ভিডিও। হ্যাঁ, আর আপনার সাথে যোগাযোগ করার একটা মাধ্যম বলে দেন।
আমার দোকান চট্টগ্রাম আইস ফ্যাক্টরি রোড, রেলওয়ে সুপার মার্কেটের পশ্চিম মাথায়, নিউ MR steel house.
আপনাদের এখানে সব পাইকারি যে কোনো জায়গায় পাঠান।
জি, আমি বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠাতে পারবো কুরিয়ারের মাধ্যমে।
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করার নাম্বারটা দিয়ে দেন,
01820284349।
আর আমি বাকি নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিব। হ্যাঁ সাইফুল ভাই, আপনার এটা হচ্ছে যে আপনার ইয়া গোডাউন না?
এটা হ্যাঁ গোডাউন।
এখন আমরা আস্তে আস্তে দোকানের উদ্দেশ্যে যাবো, আসেন।
জি চলেন।
এগুলো ট্রেন না?
এটা আমার এগুলো প্লাস্টিক সবগুলো আমাদের সবাই এগুলো পাইকারি সেল করে প্লাস্টিক এগুলো। এটা রং করতেছে বড় খাঁচা এটা।
এটা রং করতেছে, এগুলো কি অর্ডারই?
জি, এটা এগুলো হ্যাঁ অর্ডারি খাঁচা, এগুলো দামি মুরগি খাঁচা।
এটাও আপনার?
জি, এটা আমার কারখানা, সামনেটা আমার কারখানা।
আপনার মোট টোটাল তিনটা দোকান বড় বড় এগুলো।
জি, আমার তিনটা দোকান, এটা আমার কারখানা।
এটা কারখানা।
হ্যাঁ, এগুলো আপনি এগুলো পাট পাট খাঁচা কেউ যদি বানাতে ইচ্ছা করে এগুলো বানাতে পারেন, পাট পাটগুলা।
ভাই গায়ে পড়বে, একটু একটু অফ রাখেন, হ্যাঁ ভয় লাগে।
আপনি এগুলো সব পাট পাট খাঁচা, দেখ এগুলো সব পাট পাট খাঁচা, এগুলো যাবে নোয়াখালীতে, সব পাট পাট।
এগুলো পার্ট পার্ট এগুলো দেখাইতে পারলে আচ্ছা আরেকটা অন্য কোনো ভিডিওতে দেখাইয়েন, এখন না। রেডি করেন নাকি দেখাবো?
আচ্ছা ঠিক আছে, এগুলো আর কি, এগুলো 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 বড় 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 খাঁচা।
আমার দরকার ভাই ভিডিওটা ভাইরাল হওয়া, অনেক চ্যানেল ফ্রিজ হয়ে আছে আমার, মানে ভিউ হচ্ছে না অনেকদিন অ্যাক্টিভ না যে। এটা বড় খাঁচা না?
আচ্ছা হ্যাঁ বড় এগুলো, এটা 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 এগুলো একটা 15,000 টাকা করে।
এটা কত টাকা? বিশাল, হ্যাঁ হেভি।
হ্যাঁ বিশাল দামি মুরগির জন্য এগুলো।
এটা কোন জায়গায় যাবে?
এগুলো হজারহাট, হজারহাট
ফৌজদার হাট। ফৌজদার হাট আমাদের সীতাকুণ্ডের আগে।
কি যেমন আপনার আসাম চৌধুরী আসাম চৌধুরী বাইকুদের কাঁচা এগুলা।
ও আচ্ছা আচ্ছা, এগুলো হ্যাঁ কবুতরের।
হ্যাঁ এগুলো।
এটা হচ্ছে আইস ফ্যাক্টরি রোড। হ্যাঁ, এটা মেইন রোড, সিটি কলেজ আছে না, সরকারি সিটি কলেজ, এদিক দিয়ে হচ্ছে সরকারি সিটি কলেজ। আর এখানে হচ্ছে যে দোকান, এখানে কাঁচার অনেকগুলো দোকান পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, এগুলো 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 আমাদের দোকান, ও আসলে আসতে পারেন।
এটা আপনার,
জি ঠিক আছে।
এগুলো তো অনেক সাইজের আছে এগুলো।
হ্যাঁ অনেক এগুলো একটা 2000 টাকা।
এটার দাম কত?
আপনি ভিডিও সাইজ বলা গেছে এগুলো।
2000 টাকা। আচ্ছা, তো আমি যে ভিডিওতে ভাই ওদিকে যান, তো আমি যে ভিডিওতে এগুলোর প্রত্যেকটা খাঁচা আলাদাভাবে দাম বলে দেওয়া আছে, সে ভিডিওর লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে আপনারা খাঁচা সাইজ অনুযায়ী দামটা জেনে নেবেন। এটা রেডিমেড নাকি অর্ডারই?
না অর্ডার খাঁচা এগুলো, যেগুলো চাকা আছে নিচে চাকা সিস্টেম করা,
এটা কত?
এগুলো 4000 টাকা।
আচ্ছা, এটা তো দেখাইছিলেন ভাই কিছুক্ষণ আগে।
হ্যাঁ দেখাচ্ছি
ওদিকে আসেন, ওই দোকান আসেন, যান আপনি যান।
ভাই পড়ে যাই, বাজি মরে যাই।
এটা আমার দোকান, শোরুম এটা।
অনেক দোকানের নাম, এটা দোকানের নাম হচ্ছে যেটা নাম্বার এটা। ভাই নাম্বার এখানে কোনটা?
জি,
নাম্বার এখানে কোনটা?
এটা দুটো আমার নাম্বার।
দুটোটা আপনার নাম্বার।
জি,
আপনাদের বিশাল কাজ কারবার, এখানে তো কবুতরের খাঁচার পাশাপাশি আরো অনেক ইয়ে আছে। এ ভাই এদিকে আসেন, ওদিকে আর যাবো না, ওদিকে একটু ঝামেলা। আচ্ছা আপনার দোকানে একটা কার্ড দেখাই দেন। এটা আপনার দোকানের কার্ড না? দাঁড়ান আমি জুম করি।
হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে আমার নাম্বারে।
লাইট করতেছে আপনার উপর, একটু অ্যাঙ্গেলে ধরেন। হ্যাঁ এবার ঠিক আছে, এইভাবে ধরেন।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সবই আছে, যোগাযোগ করতে পারবেন এই দুটা নাম্বারে, দুটাই আমার নাম্বার।
দুটোটা আপনার নাম্বার না?
জি
তো ভিডিওটা শেষ করে দিব। এর ভাই ভিডিও শেষ করার আগে আপনার কিছু বলার আছে কিনা?
না, আলহামদুলিল্লাহ কিছু বলার আমার সঙ্গে মনে হয় অনলাইন জানতে পারবেন, চট্টগ্রাম মনে হয় আমার সবাই চিনে, যেমন নামটা বললে হবে খাঁচার জগতে।
জি সাইফুল ভাই না?
জি,
তো আরেকটা জিনিস, আমি এদিক দিয়ে আসছিলাম সেই সুবাদে এই ভিডিওটা বানিয়ে দিচ্ছি। আর মূল উদ্দেশ্য, আমার চ্যানেলের ভিউ কমে গেছে অ্যাক্টিভ না থাকার কারণে, একটু ভাই হিসেবে হেল্প করবেন যাতে আমার চ্যানেলটা উঠে যায়। কমেন্ট করবেন, লাইক করবেন, যাতে করে ইউটিউব অ্যালগোরিদম মনে করে আমার এই ভিডিওটা সুন্দর হয়েছে। তো মাসুদ ভাই এটা কি খাঁচা বলেন? হ্যাঁ হ্যাঁ, পাখির খাঁচা। কি পাখি? যে কোনো পাখি। হ্যাঁ, এটার হাইট এত উপর যে? ও আচ্ছা, ঝাড়ু দেওয়ার জন্য। তাহলে এটা শুধু দুই তলার বেশি হবে না? না,
করা যাবে, চারতলা করতে পারবে, সাততলা করতে পারবে, করা যাবে।
এটার দাম কিরকম?
এটা কিছু 4500 টাকা।
কিরকম হিসাব কিরকম?
এটা 12 নম্বর তারে, এদিকে 3 ইঞ্চি, এদিকে 3 ইঞ্চি, আর তারগুলো মোটা আবার
তার মোটা। হ্যাঁ হ্যাঁ,
তারা তাহলে তোমার 1000 টাকা।
এটা চিকন তার। হ্যাঁ, এটা হলে 1000 কম, এটা হলে 1000 বেশি হবে।
হ্যাঁ, ঠিক আছে, তাহলে 1000 কমবে, 1000 বেশি হবে। আর এগুলো রেডিমেড কবুতরের খাঁচা,
হ্যাঁ, এটা কি সাইজ বলেন?
এটা আপনি 36 20, মাঝখানে পাঁচজন আছে।
36 20, মাঝখানে পার্টিশন আছে না?
হ্যাঁ, এগুলো আপনি রেডিমেড খাতা যদি অর্ডার দেন তাহলে আরো মোটা হবে।
পাশে পাশে 36 আর সাইডে হচ্ছে 20। কত টাকা আসবে?
রেডিমেড আছে 100 টাকা আসবে।
2300 টাকা। পেন করবেন না রং সহ?
জি হ্যাঁ, অবশ্যই রেডিমেড খাতা আসবে।
ওকে। আর কিরকম আছে, আর কোনটা আছে দেখেন।
এটা 30
এটা 30 বাই
20,
30 বাই আসলে পেপার সাইজ।
একটা বস্তা টোটাল
এটা পেপার সাইজ থেকে সাইডে একটু কম আছে 2 ইঞ্চি।
হ্যাঁ, নতুন বাড়ি যেটা সব নতুন বাড়ি। এগুলো টাকা যদি 22-30 হয়, তোমার টাকা 2300 টাকা পড়বে।
এটা 2300 টাকা না?
এটা হলো 2000 টাকা, যেটা 22-30 টাকা চেষ্টা হয় ওটা 2300 টাকা পড়বে বড়টা আর কি।
তার সাইজটা বলেন, এটার সাইজ
এগুলো 13 নাম্বারটা
13 নম্বর তার না? এটা সব সর্বনিম্ন, এটা নিচে আর হয় না।
সর্বনিম্ন, না আর হয় না। আর এটা হচ্ছে 16-22, হ্যাঁ ছোটো 16 বাই 22, দেশি কবুতর পালতে পারবে।
ওকে, এটা তো একদম ছোট। হ্যাঁ, দেশি কবুতরের জন্য পারফেক্ট।
এগুলো পারফেক্ট আছে 1300 টাকা করে, সপ্তাহে 1300 টাকা।
1300 টাকা চারতলা, পুরোটা চারতলা 1300 টাকা। আর এটা সিঙ্গেল, এটা কিসের? র্যাবিটের, খরগোশের,
হ্যাঁ খরচ পালতে পারবে, কিনে পালতে পারবে। এগুলো 600, হ্যাঁ এগুলো 500-600 টাকা পুরোটা, এটা 600 টাকা।
বিড়াল, খরগোশ, 600 টাকা পুরোটা। এটা পুরোটা 600 টাকা। হ্যাঁ, তা উপরে যেগুলো দেখা যাচ্ছে পাখির জন্য কি সাইজ বলেন, দাম বলেন?
এগুলো পাখির জন্য, এগুলো 16 বাই 22, এগুলোতে সব করে কোনো পাখি পালতে মন তাহলে পালতে পারবে, দামি পাখি আপনার 16 এগুলো আপনার 1000 টাকা করে।
হ্যাঁ, 1000 টাকা না?
এই দোকানের অবস্থান হচ্ছে চট্টগ্রামের মধ্যে। এটা হচ্ছে আইস ফ্যাক্টরি রোড। মোট কথা চট্টগ্রামের যে নিউ মার্কেট আছে সেখান থেকে আপনারা হেঁটে আসতে 5 মিনিট লাগবে, আর সরকারি যে সিটি কলেজ আছে সেখান থেকে হেঁটে আসতে 2 মিনিট লাগবে। আর আমি যতদূর জানি সাইফুল ভাই একজন বিশ্বস্ত মানুষ, যারা খাঁচা কিনতে ইচ্ছুক তারা ওনার সাথে যোগাযোগ করতে পারেন, কুরিয়ারের মাধ্যমে কিনতে পারেন। আর আরেকটা জিনিস, আপনারা যারা কিনবেন কেনার পরে ভালো মন্দ রিভিউ ভিডিওর কমেন্ট বক্স থাকবে, সেখানে অবশ্যই কমেন্ট করবেন, যাতে অন্য ভাইয়েরা এই খাঁচা কেনার আগে সেখান থেকে কমেন্ট দেখে একটা ধারণা নিতে পারে। তো সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।